আগে গরিব ছিলেন টাকা পয়সা ছিল না এখন ধনী হয়েছেন ভাত চাউল ধুতে গিয়ে যদি একটা চাউল পড়ে যায় ও একটা চাউল কার দয়া আল্লাহর দয়া ও একটা চাউল যদি আপনি উঠিয়ে না নেন কার দয়াকে অপমান করলেন আল্লাহর দয়াকে অপমান করলেন আপনার বাড়িতে টাকা থাকবে না ধনী হওয়া আপনার জন্য মানায় না আল্লাহ আপনাকে ধনী রাখবেন না হয় আপনাকে ফকির করে দিবেন না হয় আপনার ছেলেকে ফকির করে দিবে না হয় তার পোতাকে ফকির করে দিবে কোনো না কোনো এক স্তরে গিয়ে ফকির হয়ে যাবে ওই একটা চাউলের জন্য ওই একটা চাউল কার দয়া ছিল আল্লাহর দয়া ছিল আল্লাহর রহমত ছিল ফঈদা সলাত মানুষ সলাদ যখন শেষ হয়ে যাবে অলসতা করে শুয়ে থাকিও না আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহর জমিনের প্রতিটি ইঞ্চি জায়গায় আল্লাহর দয়া আছে আল্লাহর রহমত আছে যদি শুয়ে পড়ো তুমি অহংকারী তোমাকে আল্লাহ কোনোদিন ধনী করবেই না অসম্ভব হতেই পারে না সারা পৃথিবীতে যত ধনী আছে এদের জীবনী পড়ে দেখেন আমি আমার এক বক্তব্য একটা বইয়ের নাম বলেছিলাম যে মিরাক্কেল অফ দ্য মর্নিং সকালের জাদু একটা খ্রিস্টানের লেখা তো ওই খ্রিস্টান ওই বইয়ের মধ্যে লিখতেছে দুনিয়াতে এখন এমন কোনো ধ্বনি নাই সেটা মুকেশ আম্বানি হোক বিল গেটস হোক যেই হোক যারা সকাল দশটায় ঘুম থেকে উঠে নাই আপনি নিজেও গুগলে সার্চ করে দেখতে পারেন যে মার্ক জুকারবার্গ যে ফেসবুকের প্রতিষ্ঠাতা হোয়েন মার্ক জুকারবার্গ গেটস আপ ফ্রম দ্য বেট মার্ক জুকারবার্গ সকালে ঘুম থেকে কখন উঠে আপনি পাবেন না যে মার্ক জুকারবার্গ আটটায় উঠে পাবেন না দশটায় উঠে পাবেন না সার্চ করে দেখেন বিশ্বাস নাহলে আজকে গিয়ে দেখেন ও সকাল পাঁচটায় উঠে সাড়ে পাঁচটায় উঠে চারটায় উঠে সাড়ে চারটায় উঠে ছয়টায় উঠে সকালে উঠে কেননা আল্লাহর দয়ার মূল্য তারা জানে ও ধনী হবেই হতেই হবে কেন দুনিয়াতে পরিশ্রমের মূল্য আল্লাহ দিবেই কাফের পরিশ্রম করুক আর মুসলিম পরিশ্রম করুক আর যে সকাল দশটা পর্যন্ত ঘুমিয়ে থাকবে ও ধনী হবে নাকি কি অসম্ভব ও হতে পারে না এটা হতে পারে না কেননা ও তো আল্লাহর দয়াকে রেখে ঘুমিয়ে গেল আল্লাহর দয়ার পিছনে তো চুটলো না ও তো অহংকারী ওকে আমি বললাম পত্নীতলা হাটে যাব রিক্সা লাগে বললো আমার আজকের ইনকাম হয়ে গেছে ও ধনী হবে হতে পারবে না অসম্ভব ও কোনোদিন ধনী হতে পারবে না আল্লাহর দয়ার পিছনে যে যান প্রাণ লাগিয়ে ছুটবে সে ধনী হতে পারবে আর ধনী হওয়ার পরে একটা চাউলেরও যে মূল্য দিতে পারবে আল্লাহর দয়া মনে করে ওর বাড়িতে টাকা বাকি থাকবে বরকত বাকি থাকবে একটা চাউলেরও যে মূল্য দিতে পারবে ধনী হওয়ার পর আল্লা সুবহান মুখতাল অহংকারীকে পছন্দ করেন না আল্লাহ নত হওয়াকে পছন্দ করেন ছোট হওয়াকে পছন্দ করেন চাওয়াকে পছন্দ করেন এই জন্য ইবনেল কাইম রাহিমাহুল্লাহ তার বইয়ে লিখেছে যে মানুষ গুনাহ করে জান্নাতে চলে যাবে আর এবাদত করে জাহান নামে চলে যাবে গুনাহ করে জান্নাতে কিভাবে যাবে আর ইবাদত করে জাহান নামে কিভাবে যাবে তাহার যদি সালাত আদায় করে পাঁচক সালাত মসজিদে আসে ভিতরে অহংকার কাজ করে তখন আরেকজন বেনামাজিকে দেখেছে আরেকজন সুদখোর পানখোর জর্দাখোরকে দেখেছে বলছে এর তোকে তো আল্লাহ ক্ষমাই করবে না ও তো সুদখোর মানে ভিতরে অহংকার হিসেবে আর একজন পাপাচারীকে কী করতেছে ছোট করতেছে নর্থ করতেছে একটা সুদখোরকে যদি আমার ছোট করার দরকার হয় তা আল্লাহ মুসাকে বলতো তুই যে ফেরাউনকে বলবে এই কাফের কথা মনে হয় বুঝাতে পারিনি কেন ফেরাউনের চেয়ে বড় কাফের তো দুনিয়াতে নাই আল্লাহ মুসাকে বলতো তুই যে ফের ছোট করবি এই কাফের কাফের বলে ওকে ছোট করে দেবে রাসুল সাহাম যখন কিলিয়াসের কাছে চিঠি লিখলো কিলিয়াস রোমান সাম্রাজ্যের অধিপতি তখন আল্লাহ রসুল বলতে পারতো এ হে কাফের হিরাক্ কিলিয়াস তোকে বলতেছি ইসলামান আল্লাহ রসুল লিখেছে আজিম আর রোম মহান রোমান অধিপতি মহান বলে সম্বোধন করেছে আল্লাহ রসুল আপনি একজন তাহাজ গুজার মানুষ সালাতওয়ালা মানুষ আপনার সামনে একজন গান বাজনা করতেছে তাস খেলতেছে বা আপনার সামনে তাদাই করে না আপনার ভিতরে অহংকার চলে আসলো এবং আপনি তাকে ছোট করে কিছু বললেন আপনাকে বলতে হবে সেটা কি সেটা হচ্ছে ভালোবাসা দয়া দরদ নিয়ে ভাইরে তোর পা ধরি আমি তোকে ভালোবাসি তুই যদি জুয়া খেলিস তুই জাহান্নামে নামে চলে যাবে এটা আমি চাই না এই জন্য তোকে জুয়া খেলতে মানা করতেছি এটা হচ্ছে দাওয়াত আর আপনি তো দেখো সালা জুয়া খোর এই শালা সিগারেট খোর বিড়ি খোর কথা মনে বোঝাতে বুঝাতে পারিনি আমি তাহলে আপনার ভিতরে অহংকার কাজ করতেছে আপনি আর একজন পাপিকে ছোটো করতেছেন তখন আল্লাহর গায়েরাত আল্লাহর আত্মমর্যাদায় লাগে কেউ যদি বলে উমুক পাপিকে আল্লাহ ক্ষমা করবে না তখন আল্লাহর আত্মমর্যাদায় লাগে কথা মনে হয় বুঝাতে পারছি না তো এই এবাদত করে অহংকারের কারণে জাহান্নামে চলে যাবে আল্লাহর দয়াকে ছোট করার কারণে আল্লাহর রহমতকে ছোট করার কারণে আর একজন গুনাহ করেছে গুনাহটা ওর মাথার উপর এত বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে এত বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে যে ওই গুনাহের কারণে আল্লাহর সামনে ছোট হয়ে কাঁদতে কাঁদতে আল্লাহ মাফ করে দাও আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহর এমন হবে না আল্লাহর এমন করবো না আল্লাহ কবরের আজাব দিও না আল্লাহ বাঁচতে চাই গুনাহগার কিন্তু আল্লাহর কাছে ছোট হয়ে কাঁদতেছে নতো হে আল্লাহর কাছে চাচ্ছে আল্লাহ তো ওকে জাননাতে দিবে দিবে ওই গুনাহকে আল্লাহ নিকিতে পরিণত করে দিবে আল্লাহ এটা আল্লাহর দয়া আল্লাহ সুবাহনতলার রহমত আল্লাহ তালার করুণা সম্মানিত উপস্থিতি তাহলে রিজিক অন্বেষণের জন্য বের হবেন কিসের জন্য বলেন তো এটা উত্তর দিতে হবে এই প্রশ্নের টাকা উপার্জনের জন্য বের হবেন কিসের জন্য আল্লাহর দয়া অন্বেষণের জন্য আল্লাহর রহমত অন্বেষণের জন্য ওই এক টাকা আল্লাহর দয়া হালাল পন্থায় এক টাকা ইনকামের যদি পথ থাকে আর যদি ইনকাম না করে ও অহংকারী ও বলে আমি বেকার বসে আছি আমার চাকরি হয় না আরে বাদাম নিয়ে বাজারে দাঁড়াতে কি তোমার লজ্জা হয় বাদাম নিয়ে বাজারে দাঁড়াতে যদি লজ্জা হয় তুমি অহংকারী ধনী তুমি জীবনে কোনো হতে পারবে না তোমাকে মুরগির খামার করতে কি তোমার লজ্জা হয় বলে আমি অনার্স মাস্টার্স পাশ করে কি করে একটা মুরগির খামার দিতে পারি তোমার দ্বারা টাকা ইনকাম করা হবে না একটা মুরগির খামার দিয়ে যদি এক টাকা ইনকাম হয় একটা আল্লাহর দয়া বাজারে দাঁড়িয়ে এক টাকার চকলেট বিক্রি করে যদি এক টাকা ইনকাম হয় একটা আল্লাহর দয়া ওই দয়াকে তুমি অপমান করতেছো তুমি ধনী হতে পারবে না সম্মানিত উপস্থিতি আমাদের পরবর্তী আলোচনা আমরা পবিত্র কোরআন এবং সহি হাদিসের আলোকে কিভাবে আমাদের ধন সম্পদে বরকত ধরে রাখতে পারি আমাদের ধন সম্পদকে বাড়াতে পারি ধন সম্পদে বরকত ধন সম্পদে বরকত বুঝার আগে তিনটা জিনিস বুঝেন ধন সম্পদে বরকত বুঝার আগে তিনটা জিনিস বুঝতে হবে এক আল্লাহ দুই শয়তান তিন ফেরিস্তা চার বরকত আবার দেখেন আল্লাহ ফেরিস্তা শয়তান বরকত পৃথিবীতে যত বরকত অবতীর্ণ হয় আসে বরকতের যত উৎস আছে সব বরকত কোথায় থেকে আসে কথা বলতে হবে কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে সব বরকতের উৎস আল্লাহ এই জন্য আল্লাহ আর আল্লাহ সুবাহ আল্লাহর সাথে সম্পৃক্ত যা কিছু আছে সবই বরকত যেমন আল্লাহর সাথে সম্পৃক্ত আল্লাহর নাম তো আল্লাহর নাম নিলেই বরকত হবে রাসুল আসাল্লাম বলছে যখন তোমাদেরকেও বাড়িতে প্রবেশ করে আর আল্লাহর নাম না নেয় আল্লাহর নাম হচ্ছে আসসালাম শান্তি আল্লাহর নাম না নিয়ে আলাইকুম না বলে তখন শয়তান বলে শোন এই বাড়ি তোমাদের থাকার জায়গা এই বাড়ি তোমাদের খাওয়ার জায়গা আল্লাহর নাম শয়তান বলে আল্লাহর নাম যদি নেয় তাহলে শয়তান বলে শোনোই বাড়িতে তোমাদের থাকার জায়গা নাই এই বাড়িতে তোমাদের খাওয়ার জায়গা নাই তাহলে যেখানে আল্লাহর নাম ওখানে শয়তান নাই যেখানে আল্লাহর নাম ওখানে বরকত আছে তাহলে যেখানে শয়তান আছে ওখানে বরকত নাই যেখানে ফেরেশতা আছে ওখানে বরকত আছে যেখানে শয়তান আছে ওখানে বরকত নাই যেখানে আল্লাহর নাম আছে ওখানে শয়তান নাই যেখানে আল্লাহর নাম আছে ওখানে বরকত আছে যেখানে শয়তান আছে ওখানে বরকত নাই তাহলে তিনটে জিনিস পরস্পর পরস্পরের সাথে সম্পৃক্ত শয়তান আছে বরকত নাই আল্লাহর নাম আছে শয়তানও নাই বরকত আছে রাসুলসল্লাহ আলি ভাসালাম বলছে শোনো কেউ যদি বিসমিল্লাহ আল্লাহর নাম নামের পাওয়ার বিসমিল্লাহ বলে যদি খায় ওর খাবারের সাথে শয়তান খাবে না আর যদি বিসমিল্লাহ না বলে খায় ওর খাবারের সাথে ইয়া মাহু শয়তান কে খাবে আর শয়তান আসছে মানে কী নাই কথা বলতে হবে শয়তান আসছে মানে কি নাই বরকত নাই তাহলে যেই বাড়িতে আপনি সালাম দিয়ে ঢুকলেন না শয়তান বলছে এই বাড়িতে সবাই থাকো এই বাড়িতে মধ্যে থাকার জায়গা তাহলে যে বাড়িতে শয়তান আড্ডা দিবে ওই বাড়িতে কি নাই জোরে কথা বলতে হবে বরকত নাই তাহলে এখন আপনি ধনী হতে চাচ্ছেন কথার কথা আপনার টাকার দরকার ধন সম্পদে বরকতের দরকার বরকত না থাকলে কি হতে পারে আপনার জীবনে যত অশান্তি যত অশান্তি চাকরি না থাক বাড়িতে শান্তি না থাক স্বামী স্ত্রীর মিল না থাক সন্তান কথা না শুনুক সামাজিক রাষ্ট্রীয় অশান্তি দুইটা কারণ হয় আল্লার পরীক্ষা না হয় বরকত নাই হয় আল্লার পরীক্ষা না হয় বরকত নাই বরকত যদি চান শয়তান প্রবেশের দরজা বন্ধ করতে হবে শয়তান প্রবেশের দরজা যদি বন্ধ করতে চান বাড়িতে ঢুকার সময় কী বলতে হবে বলেন তো আসসালাম আলাইকুম আ রাহমাতুল্লাহ এখানে লজ্জার কিছু নয় মনে মনে ভাববেন যদি আসসালাম আলাইকুম না বলে ঢুকি তাহলে বাড়িতে কে থাকবে শয়তান আর যে বাড়িতে শয়তান আছে ওই বাড়িতে কী থাকবে না বরকত থাকবে না টাকা পয়সায় বরকত থাকবে না বাড়িতে বরকত থাকবে না খাওয়াই বরকত থাকবে না অতএব মানুষ কী মনে করলো আমি আমার বাড়িতে ঢুকার সময় কি বলবো জোরে বলেন বলবেন সন্তানকে যখন মা দুধ খাওয়াচ্ছে তখন কি বলবে বিসমিল্লা হলে ওই দুধের সাথে কে দুধ খাবে শয়তান দুধ খাবে রাসুলসাল আলি ওয়াসাল্লাম বলেন প্রত্যেক যে দরজা প্রত্যেক যে পাত্র প্রত্যেক যে বাটি প্রত্যেক যে জানালা আল্লাহর নামে বন্ধ করা হয় দরজা বন্ধ করা হলো আল্লাহর নামে জানালা বন্ধ করা হলো আল্লাহর নামে একটা গ্লাস ছিল ঢেকে দেওয়া হলো আল্লাহর নামে একটা পাতিল ছিল ঢেকে দেওয়া হলো আল্লাহর নামে প্রত্যেক যা কিছু আল্লাহর নামে বন্ধ করা হয় তা খোলার ক্ষমতা শয়তানের নাই আর যদি আল্লাহর নামে বন্ধ না করে কে খুলবে শয়তান খুলবে আর শয়তান খুলবে মানে ওখানে কি থাকবে না থাকবে না রাসুলসাল আলী বলছেন শোনো একটা খাদ্যের দানা যদি হাত থেকে পড়ে যায় তাহলে উঠিয়ে নিয়ে যা ময়লা আছে ফেলে খেয়ে নাও শয়তানের জন্য না কেননা তুমি জানো না কোন যদি শেষ হয় হাত চেটে খাও প্লেট চেটে খাও শয়তানের জন্য রাখিও না কেননা তুমি জানো না কোথায় আল্লাহর বরকত আছে এগুলোর মাধ্যমে আপনি ধনী হতে পারবেন আপনার ধন সম্পদ স্থায়িত্ব হবে বরকত আসবে বরকত আসার আমরা শুরুতেই বলেছি আল্লাহর আল্লাহর সাথে সংশ্লিষ্ট যা কিছু আছে সব বরকত এক নম্বরে বললাম আল্লাহর নাম দুই নম্বরে আল্লাহর বাণী আল্লাহর বাণী কোনটা বলেন তো জোরে বলেন আল্লাহর বাণী কোনটা কোরআন গতবার এখানে কোরআন নিয়ে আলোচনা করেছি প্রত্যেক যে বাড়িতে কোরআন পড়া হয় না ওই বাড়ি কবর ওই বাড়ি অন্ধকার ওই বাড়ি বরকতবিহীন বাড়ি প্রত্যেক যে জীবনে কোরআন তেলাওত করা হয় না ওই জীবন অন্ধকার পশু পাখির জীবন কুকুর শ্রীগালের জীবন ওই জীবনে বরকতবিহীন জীবন ওই জীবন শয়তানি জীবন যে বাড়িতে আল্লাহর কোরআন তেলাওত করা হয় না ওই বাড়ি কবরের মতো অন্ধকার বরকতবিহীন বাড়ি অশান্তিওয়ালা বাড়ি যদি বাড়িতে শান্তি বরকত চান কি পড়তে হবে কোরআন পড়তে হবে যদি জীবনে বরকত চান কি পড়তে হবে কোরআন পড়তে হবে সম্মানিত উপস্থিতি তারপরের আলোচনা বরকত বুঝলাম বরকত আল্লাহর পক্ষ থেকে আসে আল্লাহর নাম থেকে আসে আল্লাহর বাণী থেকে আসে ফেরেস্তা যেখানে থাকে সেখানে বরকত আসে যেখানে শয়তান থাকে ওখানে বরকত থাকে না যেমন রাসুলসল্লাহ আলী ওসালামের একটা হাদিস লাতুল মালা তো ফি বাইটিন ওই বাড়িতে শয়তা ফেরেস্তা প্রবেশ করে না যেই বাড়িতে ছবি আছে মূর্তি আছে কুকুর আছে তো ফেরেস্তা প্রবেশ না করলে ওই বাড়িতে কি বরকত থাকবে তাহলে আপনার বাড়িতে যদি ছবি মূর্তি নেতানেত্রী বাপ মা হরিণের মূর্তি হাতির মূর্তি স্বর্ণের মূর্তি যদি থাকে আপনার বাড়িতে বরকত থাকবে থাকবে না হতে পারে না অসম্ভব এবার আমরা আসি কি কি উপায়ে আমরা বরকত আমাদের জীবনের রিজিক বৃদ্ধি করতে পারি এক নাম্বার উপায় রিজিক বৃদ্ধির বিবাহ করা অধিক সন্তান নেওয়া অধিক সন্তান এবং বিবাহ কিভাবে রিজিকের মাধ্যম হতে পারে মানুষ এটা বুঝতে চায় না আল্লাহ তালা পবিত্র কোরআনই বলছে তখুলু আউলা তোমরা রুজির ভয়ে দারিদ্রতার ভয়ে খাদ্যের ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করিও না হুম তোকেও খাওয়াই আমি তোর সন্তানকেও খাওয়াবো আমি আল্লাহ ও তালা কোরআনের ওপেন চ্যালেঞ্জ যে মানুষ তুই এখনও তোর নিজের রিজিকের মালিক হতে পারিস সন্তানের রিজিক নিয়ে চিন্তা করিস কেমনে তোর রিজিকের মালিকও আমি তোর সন্তানের রিজিকের মালিকও আমি অতএব রিজিকের ভয়ে সন্তান হত্যা করিস না কি জন্য সন্তান বেশি হলে ধন সম্পদে বরকত হবে কি জন্য স্ত্রী বেশি হলে ধন সম্পদে বরকত হবে বিবাহ করলে ধন সম্পদে বরকত হবে তার সবচেয়ে বড় কারণ দান করলে ধন সম্পদে বরকত হবে তার সবচেয়ে বড় কারণ হচ্ছে প্রত্যেকেই দুনিয়াতে নিজ নিজ রিজিক নিয়ে এসেছে আমরা সবাই দুনিয়াতে নিজের রিজিক নিয়ে আসিনি যখন আমি একাই ছিলাম বিয়ে করিনি তখন আমার রিজিকটা আল্লাহ আমার কাছে পাঠাবেন এবার আমি যখন বিবাহ করলাম একটা মেয়েকে বিবাহ করে বাড়িতে নিয়ে আসলাম তো আমার স্ত্রী তো আর বাইরে গিয়ে কাজ করে খাবে না ও আমার বাড়িতে থাকবে আমার বাড়িতে সম্মানের সাথে থাকবে খাবে তো অকও তো তিনবেলা খেতে হবে নাকি অকও তো জামা কাপড় পড়তে হবে নাকি কথা বলেন না কেন তো ও যে তিনবেলা খাবে জামা কাপড় পরবে তো তো আপনি যে মেয়েকে বিবাহ করে নিয়ে আসলেন সে যে তিন বেলা খাবে সে যে জামা কাপড় পরবে এটা তা তো তার কাছে পৌঁছানো কার জিম্মেদারি কথা বলেন কার জিম্মেদারি আল্লাহর জিম্মেদারি কেন আমার ভাগ্যে তো রিজিক আছে তো ও যে আল্লাহ সবানহতালা যে তার নিকটে তার খাদ্যটা পৌঁছাবে কার হাত দিয়ে পৌঁছাবে কার হাত দিয়ে পৌঁছাবে স্বামীর হাত দিয়ে পৌঁছাবে যে তাকে বিবাহ করেছে যে তার রিজিকের দায়িত্ব উঠিয়েছে তার হাত দিয়ে পৌঁছাবে এবার আপনার একটা সন্তান হলো সেও তো কোনো না কোনো রিজিক নিয়ে দুনিয়াতে এসেছে তিন বেলা খেতে হবে ও তো এখন ইনকাম করা শুরু করেনি তো যতক্ষণ ইনকাম করা শুরু করেনি ততক্ষণ ওর রিজিক আল্লাহ কার হাত দিয়ে পৌঁছাবে বাপের হাত দিয়ে পৌঁছাবে আর সন্তান হলো তার রিজিক আল্লাহ কার হাত দিয়ে পৌঁছাবে বাপের হাত দিয়ে পৌঁছাবে আপনি দশটা এতিমের দায়িত্ব গ্রহণ করলেন দশটা ইতিমকে তো আল্লাহ খাওয়াবে এটা তো আল্লাহর পৃথিবী পরিচালনার নীতি তো এই দশটা এতিমকে যে আপনি খাওয়াচ্ছেন তো আর খাওয়ানোর টাকা কি আল্লাহ আপনার কাছে পাঠাবেন না পাঠাবেন আপনি যত মানুষের রিজিকের দায়িত্ব গ্রহণ করবেন আল্লাহ তত মানুষের রিজিকের ব্যবস্থা আপনার হাত দিয়ে করে দিবে এটা আল্লাহর ওয়াদা কেননা ওদেরকে আল্লাহ ভূখার্থ ক্ষুধার্থ রাখবেন না তাদের রিজিক আল্লাহ পৌঁছাবেনি এই জন্য সন্তান বেশি হলে স্ত্রী থাকলে বিবাহ করলে সকলের রিজিক মিলে রিজিক বাড়ে এবং রিজিকে বরকত হয় মাদ্রাসার ছাত্রকে পড়ালে রিজিকে বরকত হয় রিজিক বাড়ে রাসুলসল্লা আলি আসাল্লামের দরবারে একজন ভাই এসে বলতেছে ইশতাকা মোখতারিফোন যে কাজ করে কাজ করে নিজে খায় ভাইকে খাওয়ায় তো দুই ভাই এক ভাই কাজ করে আর এক ভাই মাদ্রাসায় পড়ে আল্লাহ রসুলের কাছে ও কাজ করে না এক ভাই কাজ করে ওই আরেক ভাইকে খাওয়ায় আল্লাহ রসুলকে গিয়ে বলতেছে আল্লাহ রসুল আমার এই ভাই এখানে সারা দিন থাকে সে যদি আমার সাথে কাজ করতো আমার ইনকামের রাস্তা সহযুক্ত ইনকাম আরও বাড়তো আমি একাই ইনকাম করি নিজের সংসারও চালাতে হয় এ আপনার মাদ্রাসায় পড়ে আরো খরচ চালাতে হয় তখন রাসুল ওয়াসাল্লাম বললেন শোনো এখন তুমি যে রিজিকটা এই রিজিক পাওয়ার একটা কারণ হচ্ছে যে তুমি তোমার এই ভাইয়ের রিজিকের দায়িত্ব বহন করতেছো এই জন্য তুমি যদি তোমার এই ভাইয়ের রিজিকের দায়িত্ব ছেড়ে দাও তো তোমার রিজিক বাড়াবই কমবে বাড়বে না বরং কমবে কেননা তুমি একজনের রিজিকে দায়িত্ব ছেড়ে দিয়েছো অর রিজিক আল্লাহ তোমার কাছে পাঠাবে না তো তুমি এখন যে টাকা ইনকাম করতেছো মনে করো না যে তোমার পরিশ্রমে ইনকাম করছো তোমার এই ভাইয়ের তুমি খরচ বহন করতেছো এর বদৌলতে এর বরকতে আল্লাহ বাহান ও তালা তোমার রিজিকে বরকত দিয়েছে তোমার রিজিক বাড়তেছে রিজিক বাড়ার একটা বড় উপায় হচ্ছে আল্লাহর নিকটে ক্ষমা চাওয়া একবার ইস্তেস্কার সালাতে গিয়ে মানুষকে বললেন তোমরা আল্লাহর নিকটে ক্ষমা চাও মানুষ বলল আমরা বৃষ্টি না চেয়ে ক্ষমা কেন চাইব চাইতে এসেছে বৃষ্টি আপনি চাইতে বলেন ক্ষমা তখন উমর রাজি আল্লাহ কোরআনের এ আয়াত পাঠ করলেন ফকুল তুস্তক ফিরু রাকুম ইন্না হুকান ফারা ইরুসুল ইসলামা আলাইকুম শোনো তোমরা আল্লাহর নিকটে ক্ষমা চাও যদি ক্ষমা চাও আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদেরকে ধন সম্পদ আর সন্তান সন্ততি দিয়ে ভর্তি করে দিবেন এটা আল্লাহর ওয়াদা আর আল্লাহ ও তালা ওয়াদা ভঙ্গ করেন না সম্মানিত উপস্থিতি আমি আলোচনা শেষের দিকে চলে আসি রিজিক সম্পর্কে পূর্ণ আলোচনা কমপ্লিট করা আসলে খুব কঠিন এই জন্য আপনারা যাওয়ার সময় এই বইটা নিয়ে যাবেন আগে আমি এই বক্তব্য দিয়েছি তারপরে সেটার আলোকে বইটা লিখেছি বইয়ের নাম রিজিক তো এখান থেকে আপনারা অবশ্যই উপকার পাবেন আর আমার শেষে যেটা অনুরোধ সেটা হচ্ছে আজকের যারা প্রোগ্রামের আয়োজক বিশেষ করে জাহাঙ্গীর নামে যে ছেলেটা আমাদের সাথে যোগাযোগ করে এবং তারা জামিয়া সালাফিয়ার সাথে সম্পর্ক রেখে আপনাদের এই এলাকাগুলোতে মসজিদ ভিত্তিক দাওয়াতি কাজ করতে চায় এবং বিভিন্ন উদ্যোগ নিয়ে সেগুলো বাস্তবায়ন করতে চায় মাসিকালের এরতেসাম নিতে চায় তো আমি চাইবো যে আপনারা তাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন জামিয়া সালাফিয়ার সাথে সম্পর্ক রেখে দাওয়াতি কাজে তাকে সহযোগিতা করবেন এবং আগামী চার পাঁচ মার্চ যদিও ঢাকা আপনাদের জন্য দূরে রূপগঞ্জ নারায়ণগঞ্জ কিন্তু তাও গেলে ঢাকা দেখা হবে হয়তো ঢাকাও ঘুরতেও পারবেন আলোচনাও শোনা হবে তো সে এখান থেকে চার পাঁচ মার্চ রূপগঞ্জ নারায়ণগঞ্জের সালাফি কনফারেন্সে যোগ দেওয়ার জন্য বাসের ব্যবস্থা করতে চায় জাহাঙ্গীর নামে যে ছেলেটা আছে আমাদের সাথে দাওয়াতি কাজে সম্পৃক্ত হয় তো আপনাদের কাছে আমার আবেদন থাকবে অবশ্যই দাওয়াত থাকবে যে আপনারা আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ বৃহৎ প্রতিষ্ঠান বিশাল সম্মেলন দেশের বড় বড় আলিমালামা উপস্থিত হন সালাফি কনফারেন্সে আপনারা উপস্থিত হবেন এবং তাকে সার্বিকভাবে জামিয়া সালাফিয়ার সাথে সম্পর্ক রেখে দাওয়াতি কাজ করতে সহযোগিতা করবেন মাসিকালে এতেসাম তার মাধ্যম থেকে নেবেন অন্ততপক্ষে মসজিদে এক কপি রাখবেন এটার মাধ্যমে আপনাদের সাথে আমাদের সম্পর্ক বজায় থাকবে আল্লাহ সুবহান তালা আমাদের সাথে আপনাদের এই দিনই ভালোবাসার সম্পর্ক মৃত্যু পর্যন্ত বজায় রেখে জান্নাতে একত্রিত করুন আল্লাহ মামিন এবং যেগুলো আমরা শুনলাম সেগুলো মেনে আল্লাহ সুহান তালা যেন আমাদের সকলের রুজি রুটি রিজিক জীবনে ইলমে জ্ঞানে ধন সম্পদ সন্তান সন্ততি স্ত্রী পুত্র গাড়ি বাড়ি সব কিছুতে যেন আল্লাহ সুবাহান তালা বরকত দান করে আল্লাহ মামিন ওয়রুদআ আউনআ আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি